এবার তোমরা ইউটিউবের মধ্যে বারবার ভিডিও দেখলে সেই ভিডিওগুলোর মধ্যে একটাও কিন্তু অ্যাড আসবে না। তো তার জন্য কোনো প্রাইম রিচার্জ বা কোনো কিছুরই করার প্রয়োজন পড়বে না। শুধুমাত্র তোমরা ফ্রিতেই কয়েকটা সেটিংস অন বা অফ করে কিন্তু তোমরা ইউটিউবের অ্যাডস আসা একদম চিরতরে বন্ধ করে দিতে পারবে। আর যদি তোমরা সেই সেটিংসগুলোকে একবার বন্ধ করে দাও তাহলে কিন্তু আর তোমাদের মোবাইল ফোনে আর কোনোদিনও অ্যাডস আসবে না। তো তোমরা কিভাবে সেই সেটিংগুলোকে অন করবে বা কিভাবে ইউটিউবে অ্যাড আসা বন্ধ করবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো চলো বেশি কথা বলবো না, তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো তোমরা যদি ইউটিউব ওপেন করার পরে ইউটিউবে ভিডিও দেখার পরে তোমাদের প্রচুর পরিমাণে ভিডিওর মধ্যে অ্যাড চলে আসে, মানে একটা ভিডিও দেখার পরেই যদি তাতে অ্যাড আসে তাহলে কিন্তু তোমরা সেই অ্যাড কিন্তু বন্ধ করতে পারবে। তো তার জন্য তোমাদেরকে কোনো প্রাইম রিচার্জও করার প্রয়োজন পড়বে না, কোনো কিছুই করার প্রয়োজন পড়বে না। শুধুমাত্র তোমাদেরকে কিছু টিপস ফলো করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের ফোনে আর কোনোদিনও অ্যাডস আসবে না। তো দেখো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদের ফোনের যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেই ক্রোম ব্রাউজারটিকে তোমাদেরকে ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবার পরে তো দেখতে পাচ্ছ ক্রোম ব্রাউজারের যে পেজ, সে পেজটা কিন্তু এখানে শো হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে সার্চ বক্সে গিয়ে লিখতে হবে ইউটিউব। তো আমি এখানে লিখছি ইউটিউব ডট কম। তো দেখো আমি লিখছি ইউটিউব ডট কম। তো লেখার পরে এটাকে কি করতে হবে, তোমাদেরকে সার্চ করে নিতে হবে। তো আমি এটাকে সার্চ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ইউটিউবের যে পেজ, সে পেজটা কিন্তু এখানে শো হয়ে গেছে। তো এখন তোমাদেরকে কি করতে হবে, তোমাদের যদি এটা ডেস্কটপ সাইট অন করা না থাকে তাহলে তোমাদেরকে এটা ডেস্কটপ সাইট করে নিতে হবে। তো তার জন্য তোমাদেরকে এই থ্রি ডটে ক্লিক করে তোমাদেরকে এই ডেস্কটপ সাইটটাকে অন করে নিতে হবে। তো এটা করে নেবার পরে একটা ভিডিও আমি এখান থেকে প্লে করে দিচ্ছি। তো তার জন্য আমি একটা যে কোনো ভিডিওতে ক্লিক করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ক্লিক করার পরে কিন্তু এখানে অ্যাড এসে গেছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে অ্যাড স্কিপ। তো দেখো এখানে কিন্তু আমি স্কিপ করেছি। তো স্কিপ করার পরেই কিন্তু আমার গানটা চলবে। তো দেখো স্কিপ করে দেওয়ার পরেই কিন্তু আমার গানটা শো হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম যদি তোমাদের প্রচুর পরিমাণে অ্যাড আসে ভিডিও দেখার সময় তাহলে কিন্তু তোমরা খুব সহজেই এই অ্যাডগুলোকে বন্ধ করতে পারবে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, এই সার্চ বক্সে কিন্তু ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে তোমাদেরকে এখন কি করতে হবে, এটাকে কপি করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ কপি অপশান, এটাই কিন্তু তোমাদেরকে ক্লিক করে কপি করে নিতে হবে। তো কপি হয়ে গেছে। কপি হয়ে যাওয়ার পরে এখন তোমাদেরকে পুরোপুরি ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে গুগলটিকে ওপেন করে নিতে হবে। তো ফোনের যে গুগলটি সেটিতে ওপেন করে নেওয়ার পরে তোমাদেরকে এই সার্চ আইকনে তোমাদেরকে সেই কপি করাটাকে পেস্ট করে দিতে হবে। তো যদি তোমরা পেস্ট করে দাও, পেস্ট করে দিলে কিন্তু এরকম লেখা চলে আসবে। তো তোমাদেরকে এখানে এটাকে একটু নিয়ে গিয়ে ওই ইউটিউবের ইউ ইউ তারপরে টিউ এর পরে তোমাদেরকে একটা পেজ দিয়ে দিতে হবে, মানে এরকম একটা চিহ্ন দিয়ে দিতে হবে। তো দিয়ে দেওয়ার পরে তোমাদেরকে এটা সার্চ করে নিতে হবে। তো তোমরা যদি এটাকে সার্চ করে নাও, তো দেখো সার্চ করে নেবার পরেই কিন্তু ইউটিউবের যে পেজটা, সে পেজটা কিন্তু শো হয়ে যাবে। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো ভিডিওগুলো কিন্তু চলছে, অ্যাড কিন্তু হচ্ছে না। তো আমি যদি তার পরের ভিডিওটা চালাই তাহলেও কিন্তু আমার একটা অ্যাডও চলবে না। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো যদি ক্লিক করে দিই তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু অ্যাড চলছে না, সরাসরি ভিডিও চলছে। তো তারপরের ভিডিওটাতে আমি ক্লিক করে দিচ্ছি। তো দেখো তারপরের ভিডিওটাতেও কিন্তু আমার অ্যাড চলছে না। তো আমি যদি তারপরের ভিডিওটায় ক্লিক করে দিই তাহলেও কিন্তু আমার অ্যাড চলবে না। তো আমি একবার ক্লিক করে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো সরাসরি কিন্তু আমার ভিডিও চলছে, আমার কিন্তু অ্যাড চলছে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি জানি ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।